পূজা উপলক্ষে বসা দোকান থেকে কি কোনো কিছু কেনা যাবে কিংবা পূজা উপলক্ষে কোনো পণ্যে ডিসকাউন্ট দেওয়া যাবে কিনা আহ পুজো উপলক্ষে কোনো দোকান বসলো আপনি সে দোকান থেকে কিনলেন আহ গতিকে বা পুঁথি মধ্যে পড়েছে পথে পড়েছে আপনি কিনে ফেলেছেন কিনেছেন বৈধ কোনো জিনিস এটি বেসিক্যালি হারাম নয় কিন্তু সেখানে গিয়ে পূজার অনুষ্ঠান বা পুজো উপলক্ষে মেলা ঠেলা সেগুলো করে সেগুলোতে অংশগ্রহণ করা পুজোর যে আনুষ্ঠানিকতা সেটাকে সমৃদ্ধ করা এটা আপনার বিশ্বাসের সঙ্গে যায় না একজন অন্য ধর্মাবলম্বী তার তর্মীর কাজ পালন করবেন সে স্বাধীনতা তাকে দিবেন এবং কোনো প্রকার বাধা সৃষ্টি করবেন না এবং কাউকে বাধা সৃষ্টি করতে দিবেন না যার যার ধর্মীয় কাজ শেষে করবে এটি ইসলামের নির্দেশনা মৌলিকভাবে আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট এই প্রেক্ষাপটে এই ধরনের বিধানে সেরি আমাদেরকে দেয় বাট বা আমরা প্রত্যেকে যার যার যে ধর্মীয় কাজ করছে সেক্ষেত্রে আমরা বাধা দিব না আহ তাকে করতে দিব স্বাধীনভাবে যেমনটি আসলামকে দেখেছি মক্কাতে মদিনাতে অন্যান্য ধর্মাবলম্বী যারা যার তার ধর্ম পালন করেছেন তিনি কাউকে বাধা দিতে যান নাই কেন তুমি ধর্ম এটা করছো ধর্ম তোমার এই ধর্ম সঠিক নয় এটা করতে পারবে না বলপূর্বকভাবে তাকে থামিয়ে দেওয়া এরকম কোনো কাজ তিনি কখনো করেননি তবে আপনি দেউলিয়া হওয়ার কোনো সুযোগ নেই উদারতার নাম দিয়ে আপনি উদাসীন হওয়ার কোনো সুযোগ নেই আপনি অন্য ধর্মের মানুষের ধর্মীয় কাজের অংশ হিসেবে যে কাজটি করছে সঠিক নয় সেটি ভুল সেটা ভ্রান্তি শীর্ষ অতএব তিনি তার বিশ্বাসের জায়গা করছেন তাকে আপনি করতে দিবেন আপনি তার ব্যক্তির স্বাধীনতা বাধা দিবেন না সেটি ঠিক আছে কিন্তু আপনি যদি সেখানে গিয়ে অ্যাপ্রিসিয়েট করেন তাহলে কেমন যেন আপনি যেটাকে অন্যায় মনে করছেন সেটাকে আপনি অ্যাপ্রিসিয়েট করছেন এটা কখনো যুক্তি হতে পারে না আমাদের অনেক মুসলিম ভাই বোন আজকে এই কাজগুলো করছেন যেগুলো সঠিক নয় পুজো উপলক্ষে যদি কোনো দোকান ডিসকাউন্ট দেয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো অফার দেয় তাহলে সেই অফার গ্রহণ করলে যেহেতু সেই কাজের সহযোগিতা প্রত্যক্ষভাবে হচ্ছে না অথবা সেটিতে কোনো অসুবিধা নেই আপনি যদি এমন কোনো কাজ করেন যেটিতে অন্যায় কাজের অ্যাপ্রিসিয়েট হয় সহযোগিতা হয় দলভারি করা হয় তাহলে সেটা নিষিদ্ধ এরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার কোনো ভূমিকা সেখানে থাকলে সেটি নিষিদ্ধ নয়